নমস্কার, Tanhi's Lifestyle সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ রান্নাটা একটু সকাল সকাল সেরে ফেলছি। এখন বেজে গেছে প্রায় সকাল 8:30, আর গরমটাও যেন হঠাৎ খুব বেশি পড়ে গেছে। তাই ভাবলাম সকাল সকাল যদি কাজগুলো সেরে ফেলা যায়, দুপুরের দিকটা মোটামুটি একটু ফ্রি হয়ে রেস্ট নেওয়া যাবে। ভাপা চিংড়ি বানাচ্ছি। এখানে রয়েছে 500 গ্রাম পরিমাণে ছাড়িয়ে নেওয়া চিংড়ি। অল্প একটু কাঁচা সর্ষের তেল দিলাম, অল্প একটু লবণ দিলাম, আর গ্রাইন্ডিং জারের মধ্যে একটু নারকেল কোড়া, 1 চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে একসাথে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। ও হ্যাঁ, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অবশ্য একসাথে পেস্ট করে নিয়েছি। সমস্ত কিছু চিংড়ির মধ্যে ঢেলে দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেলের দুধ। এটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মাইক্রোওভেনে 8 থেকে 10 মিনিট মিডিয়াম টেম্পারেচারে কুক করে নেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম যাতে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। সামান্য একটু হলুদ ব্যবহার করছি, হলুদ ব্যবহার করলেও হয়, না করলেও হয়। আর দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। চিংড়ি, ইলিশ এই সমস্ত রান্না কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও কম লাগে, খেতেও বেশ ভালোই লাগে। একটু যদি এর সাথে গরম ভাত হয় আমার মনে হয় আর কিছু লাগে না। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে মাইক্রোওভেনে এটাকে কুক করে নেব। মাইক্রোওভেন ছাড়া কড়াইতেও কিন্তু এরকমভাবে ভালো করে মাখিয়ে নিয়ে যদি কোনো টিফিন বক্সের মধ্যে করে দিয়ে দেওয়া হয় আর কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে ভাপিয়ে নেওয়া হয়, তাহলে ম্যাক্সিমাম 8-10 মিনিটই সময় লাগে। কন্টেনারটা আমি একটা ক্লিন র্যাপ দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। এটার অবশ্য একটা কভার আছে, কিন্তু সেই কভারটা আমি মাইক্রোওভেনে কখনোই ইউজ করি না, কারণ মাইক্রোওভেনের গরমে সেই কভারটার শেপটা যেন একটু অন্যরকম হয়ে যায়। সেই জন্য ক্লিন র্যাপ দিয়ে ভালো করে ঢেকে দিই আর দু তিনটে ছিদ্র করে দিই যাতে ভেতর থেকে বাষ্পটা বেরিয়ে আসতে পারে।
রান্না যদি তাড়াতাড়ি সেরে ফেলা যায় তাহলে অনেক কাজ কিন্তু এগিয়ে যায়। আর আমার আজকে কিছু এক্সট্রা কাজও আছে, সেই জন্য ভাবলাম রান্নাটা সকাল সকাল আগে সেরে ফেলি, তারপরে বাকি কাজগুলো করব। ভাপা চিংড়ি তো 10 মিনিটে রেডি হয়ে গেছে। আর দেখুন একদম সুন্দরভাবে চিংড়িটাও কুক হয়ে গেছে, আর যতটা আমার গ্রেভি বা ঝোলের দরকার ঠিক ততটাই রয়ে গেছে। ভাতের জন্য এই পরিমাণে গ্রেভি বা ঝোল যথেষ্ট, এটা মোটামুটি 5-6 জন আরামসে খেয়ে নিতে পারবে। কিছু কিছু কাজ, বিশেষ করে রান্নার কিছু কিছু কাজ যদি আগে থেকে করে রাখা হয় তাহলে দিনের দিন, মানে যেদিন আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বাড়িতে আসবে সেই দিন না মাথার হেডেকটা বা চাপটা অনেক কম থাকে। আমি মোটামুটি এইভাবেই গুছিয়ে কাজ করতে পছন্দ করি, কারণ যেহেতু আমাকে সমস্ত কিছু একাই করতে হয়, বাজার, দোকান, রান্না প্লাস কুকিং চ্যানেলের শুটিং, ব্লগের শুটিং, তার সাথে এডিটিং, অনেক অনেক কাজের চাপ থাকে। এছাড়া ঘর গোছানো, ঘর মোছা, বাসন মাজা, সমস্তটা কাজ একাই সামলাই। আর সেই জন্যই টুকটুক করে আস্তে আস্তে ভেবে ভেবে আগে হয়তো একটা কিছু প্ল্যান করে নিই, কীভাবে এই কাজটা করব, কিভাবে ওই কাজটা করব, কি কি রান্না করলে কে কে কোনটা খেতে পছন্দ করবে। কেউ হয়তো চিকেন খান না, কেউ হয়তো মাটন খান না, কেউ আবার ডিম খায় না, এরকম তো আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে অনেকেই থাকে। তো সেই সমস্ত বিচার বিবেচনা করে মেনু সিলেক্ট করতে হয়। এখন যেহেতু গরমকাল, তাই বাড়িতে কেউ এলে আগে welcome drink বা কোনো রকম শরবত কিভাবে বানাবো, সে আমপোড়া হোক বা গন্ধরাজ লেবু বা অন্য কোনো শরবত যেটা সকলেরই খেলে ভালো লাগবে, এই সমস্ত প্রিপারেশান করে থাকি। খুব তাড়াতাড়ি আমার কিছু বন্ধু আমার বাড়িতে আসার কথা আছে, আর সেই প্রিপারেশানই আমি আজকে থেকে শুরু করে দিয়েছি। আসলে আমরা 30 বছর পর আবার একসাথে আড্ডা দেব, এটা ভেবেই যেন আমার কাছে অসম্ভব একটা আনন্দ লাগছে। আর সেই আনন্দে আনন্দে আমি অনেক রকম চিন্তা ভাবনা শুরু করে দিয়েছি। কি কি রান্না করব, আগে কি welcome drink দেব, আগে কি স্টার্টার দেব, তারপরে দুপুরের মেনু কি হবে, সন্ধেবেলার কি খাওয়া হবে, এই সমস্ত কিছু ভাবতে শুরু করে দিয়েছি। আর রান্নার কাজটা যদি মোটামুটি আগে থেকেই সমস্তটা সেরে ফেলতে পারি, তাহলে সবাই এলে শুধু একসাথে বসে খাওয়া, আড্ডা, গল্প, হাসি, মজা এগুলো করতে পারবো।
অনেক দিনের পরিকল্পনার পর আমরা 6 বন্ধু এক জায়গায় জমায়েত হওয়ার সময় এবং সুযোগ করতে পেরেছি। 1994-এর পর আমাদের আড্ডা জমবে 2024-এ। আড্ডার সাথে সাথে খাওয়া দাওয়া তো অবশ্যই চলতে থাকবে, আর তারই প্রিপারেশান করছি। বানাবো হরিয়ালি কাবাব আর মালাই কাবাব। 1 কেজি বোনলেস চিকেনের ব্রেস্টের পিসকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে জলটাকে একদম শুকনো করে নিয়ে ম্যারিনেট করে রাখছি। জল ঝরানো টক দই, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, স্বাদ অনুসারে লবণ আর দিলাম ফ্রেশ ক্রিম। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে কন্টেনারের মধ্যে ভরে রেখে দিচ্ছি। এটা যদি 2-3 দিন আগে করে রেখে দেওয়া যায়, মানে নর্মাল ফ্রিজেই স্টোর করে রাখবো, তাহলে কাবাবগুলো ভীষণ সফট এবং জুসি হবে। দিনের দিন তো এত কিছু করা তো একেবারেই সম্ভব নয়, আর দিনের দিন যদি কাবাব করা যায় তাহলে আবার সেই সফটনেস এবং জুসিনেসটা থাকবে না। তাই আগে থেকে যদি ম্যারিনেট করে রাখা হয় খেতে কিন্তু অসম্ভব ভালো হবে। ম্যারিনেট করে কিন্তু কখনোই ডিপ ফ্রিজে রাখবেন না। আমি সব সময় এগুলো ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিই। সকালে বাজারে গিয়ে মাটনটা নিয়ে এসে ধুয়ে একদম জল ঝরিয়ে রেখেছিলাম। এবার মাটনটা ম্যারিনেট করব। মাটন কষা তো বানাতেই হবে, তাই এটা যদি আগে থেকে ম্যারিনেট করে রাখা থাকে তাহলে মাংসের স্বাদও কিন্তু অসম্ভব ভালো হয়, আর রান্না হতেও সময় খুব কম লাগে। মাংসটা যাতে ভালোভাবে মাখা যায় সেই জন্য একটা বড় ছড়ানো পাত্র নিয়েছি। এর মধ্যে দিচ্ছি টক দই। দই দেওয়ার পর একে একে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, গরম মশলার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। আর তার সাথে আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটাও দেব।
আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা অবশ্য এখন অল্প ব্যবহার করব। যেদিন রান্না করব সেদিন আবার মোটামুটি পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করব। এইভাবে মাংস মেখে যদি দুদিন ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু মাংস খুব সুস্বাদু হয়। নর্মাল ফ্রিজেই রাখবো, ডিপ ফ্রিজে কোনো কিছু ম্যারিনেট করে রাখবেন না। সবসময় ম্যারিনেশনের পর নর্মাল ফ্রিজে স্টোর করে রাখবেন। মশলা দিয়ে মাংসটা মাখানো হয়ে যাওয়ার পর একটা আলাদা কন্টেনারের মধ্যে করে ভরে ওপর থেকে ক্লিন র্যাপ দিয়ে কন্টেনারটাকে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে রাখছি। ক্লিন র্যাপ আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে আমি সবসময় ক্লিন র্যাপটা এই কারণেই প্রেফার করি, কারণ মাংসের মধ্যে তো আমরা রসুন এবং আদা বাটা ব্যবহার করি, রসুনের একটা উগ্র গন্ধ আছে। রসুনের ওই উগ্র গন্ধটা যাতে পুরো ফ্রিজময় না হয় সেই জন্য ক্লিন র্যাপটা দিয়ে আমি একদম ভালো করে ঢেকে তারপরে কন্টেনারের যে ঢাকনাটা থাকে সেটা দিয়ে ঢাকা দিই। এতে কি হয়, ফ্রিজের মধ্যে আর কোনো রকম বাজে গন্ধ তৈরি হয় না। মোটামুটি দুটো প্রিপারেশান তো কমপ্লিট হয়ে গেল। এবার যেটা বানাচ্ছি সেটা হচ্ছে আমের চাটনি। খাবার শেষে যদি চাটনি আর পাঁপড় না থাকে তাহলে আমার মনে হয় খাওয়াটাই যেন অসম্পূর্ণ থাকে। তাই চাটনি তো বানাতেই হবে। এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই কাঁচা আমের চাটনি বানাবো। আর এই কাঁচা আমের চাটনি খেতে পছন্দ করে না আমার মনে হয় এমন খুব কম মানুষ আছে। আমার নিজেরও কাঁচা আমের চাটনি খেতে ভীষণই ভালো লাগে। যাই হোক, আমটা লম্বালম্বি করে কেটে নিয়ে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। আমার ওয়াটার পিউরিফায়ারের এই কলটা দেখে অনেকেই আমার থেকে প্রশ্ন করেছিলেন যে আমি কোন কোম্পানির ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি। এওস্মিথের ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করছি, আর এটা হচ্ছে আন্ডার সিঙ্ক ওয়াটার পিউরিফায়ার। সকাল থেকে রান্না করতে করতে রান্নাঘরের মেঝেটা বড্ড অপরিষ্কার হয়ে গেছে। কাজ করতে গেলে তেল মশলাও পড়ে, আবার হাতের জলও পড়ে। তাই মাঝে মধ্যে আমি এইভাবে ওয়াইপার দিয়ে একবার করে পরিষ্কার করে ফেলি। এতে কি হয়, খুব বেশি ময়লাটা চোখে পড়ে না।
আমার এই ওয়াইপারটার মাথায় একটা স্পঞ্জ লাগানো আছে, স্পঞ্জটাকে কিন্তু ধোয়াও যায়, আর ধুয়ে নিলে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেওয়া যায়। সবসময় যে মপার দিয়ে পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়, এই ওয়াইপার কাম মপারটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। আবার পরিষ্কার করার পর সেটাকে আবার ধুয়ে শুকনো করাও যায়। কাজের ফাঁকে ফাঁকে এই সমস্ত টুকটাক কাজকর্মগুলো যদি সেরে নেওয়া যায় তাহলে কাজ করতে করতে সমস্ত জায়গাটাই কিন্তু পরিষ্কার থাকে। অপরদিকে চাটনির আমটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। চাটনি বানানো খুব সহজ। একদিকে আমি আমটা সেদ্ধ করে আলাদা করে তুলে রাখবো, তারপর এই পাত্রের মধ্যেই চিনির রসটা তৈরি করে নেব। আর আমের চাটনি বানানো তো আরোই সহজ। আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আর সেদ্ধ করে নেওয়া আমের টুকরোগুলোকে তুলে একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এইভাবে যদি চাটনি বানানো হয় তাহলে আমের টুকরোগুলো এরকম গোটা গোটা আর লম্বা লম্বা থাকবে। খোসা সমেতই আমি আমের চাটনি করছি, দেখবেন খোসা সমেত আমের চাটনির স্বাদ যেন একদম আলাদা। আমের টুকরোগুলো সেদ্ধ করে তুলে নেওয়ার পর ওই পাত্রের মধ্যেই চিনির রস বা শিরাটা তৈরি করে নেব। আম সেদ্ধ যে জলটা ছিল সেটা কিন্তু আলাদা করে রেখেছি, কারণ চাটনির মধ্যে আম সেদ্ধ জলটা আর ব্যবহার করব না। এখনকার আমের মধ্যে না একটা কেমন যেন কষ কষ ভাব আছে, যদি ওই জলটা ব্যবহার করা হয় তাহলে চাটনিটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। আর আমগুলোও বেশ যথেষ্টই টক, তাই চিনির শিরাটা আলাদা করে এইভাবে তৈরি করে নিচ্ছি। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে নিয়ে 3টে বোটা সমেত শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন। তারপরে সেদ্ধ করে নেওয়া আমগুলো দিয়ে দেব। ফোড়নটাকে অবশ্য 15 থেকে 20 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন সেদ্ধ করে রাখা আমের টুকরোগুলো দিয়ে অল্প একটু নাড়াচাড়া করব। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার আমগুলো ভেঙে গিয়ে একদম মাখা মাখা হয়ে যাবে। আমি চাই খোসা সমেত লম্বা লম্বা আমের টুকরো থাকবে, সেই রকম আমের চাটনি করতে। আমের টুকরোগুলো তেলের মধ্যে দেওয়ার পর এবার চিনির শিরা বা রসটা দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। স্বাদ অনুসারে লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে চিনির রস বা শিরার মধ্যে আমের টুকরোগুলোকে মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের চাটনি। ভাজা মশলাটা আর এখন ব্যবহার করছি না, ভাজা মশলাটা পরে ব্যবহার করব। পাঁচ ফোড়নটা বের করতে গিয়ে হাত ফসকে কিছুটা রাঁধুনি পড়ে গেল। আর মেঝেতে যতই রাঁধুনি পড়ুক বা মশলা পড়ুক, সেগুলো যদি এইভাবে পড়ে থাকে পায়ে পায়ে কাজ করতে কিন্তু ভীষণ অস্বস্তি হয়। আমি একটা ব্রাশের সাহায্যে মেঝেটাকে পরিষ্কার করে নিচ্ছি। এরকম টুকটাক কাজের জন্য আমি এরকম ব্রাশের ব্যবহার করি, যাতে কি হয় কাজটা করতে সুবিধা হয়। সকাল থেকে এই সমস্ত কাজকর্ম সারতে সারতে রান্নাঘরটা বেশ যথেষ্ট অগোছালো হয়ে গেছে। এবার রান্নাঘরটা গুছিয়ে নেওয়ার পালা। আর সকাল সকাল ডিশওয়াশারটা তো চালিয়ে দিয়েছিলাম, তাই যে সমস্ত বাসনগুলো আবার হাতে ধুয়েছি সেগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। রান্নাঘরটা যতটা সম্ভব ততটা ক্লিন করে নিয়েছি। অপরদিকে ইউটিলিটি ব্যালকনিতে যে কটা এক্সট্রা বাসন ছিল সেগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ততক্ষণে চাটনি কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার এই ঠান্ডা করে নেওয়া চাটনিটা আমি কন্টেনারের মধ্যে করে ভরে নর্মাল ফ্রিজে স্টোর করে রাখবো। আর যেদিন সবাই আসবে সেদিনকে ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু কাঁচা আমের চাটনি।
ছোট থেকেই মাকে দেখতাম দোকান থেকে কোনো নতুন জিনিস বাড়িতে আনার পর সেগুলোকে আগে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে ব্যবহার করত। আমিও মোটামুটি মাকেই অনুসরণ করেছি। যাই হোক, রান্নাঘরের জন্য কিছু মশলার কৌটো কিনেছি। এগুলো অবশ্য সবকটাই কাঁচের, তাই ডিশওয়াশার থাকার সুবাদে সেই সমস্ত মশলার বটলগুলোকে ডিশওয়াশারে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম শুকিয়ে নিয়েছি। এবার এগুলোর মধ্যে মশলা ভরবো। রান্না করতে গেলে তো আমাদের সকলেরই নানান রকম মশলার প্রয়োজন পড়ে, আর আমার যেহেতু আবার রান্না নিয়েই সমস্ত কাজকর্ম, তাই মশলাটাও একটু বেশি পরিমাণেই রাখতে হয়। এই ফানেলটা আমি কয়েকদিন আগে অনলাইনে অর্ডার করেছিলাম। অনেক সময় কি হয়, প্যাকেট থেকে যদি রিফিল করতে হয় বটলে, মশলাটা এদিক ওদিক ছড়িয়ে পড়ে যায়। এইভাবে যদি ফানেলের মধ্যে ঢেলে বটলগুলোকে রিফিল করা হয় তাহলে আর মশলা এদিক ওদিক পড়ে নষ্ট হয় না। হয়তো একটু সময় লাগে, কিন্তু জিনিসের অপচয় হয় না। সমস্ত মশলা রাখবার জন্য এই মশলার কন্টেনারগুলো আমি নিউ মার্কেট থেকে কিনেছি। একসাথে অনেকগুলো যেহেতু কিনেছি তাই দামটাও একটু কমই পড়েছে। মোটামুটি এক একটা কন্টেনার 65 টাকা করে পড়েছে। আর একরকম যদি মশলাদানি হয় দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। গুঁড়ো মশলাগুলো এ ধরনের বটলের মধ্যে ভরতে গেলে দেখবেন অনেক সময় এদিক ওদিক হয়ে পড়ে, মানে চারিদিকে মশলা ছড়িয়ে যায়। যেহেতু বটলের মুখগুলো ছোট, তাই এই ধরনের ফানেল ব্যবহার করে যদি বটলের মধ্যে মশলা ভরা যায় তাহলে মশলা কিন্তু একেবারে বাইরে পড়ে না, বটলের মধ্যেই পড়ে।
তখন বললাম না, চাটনি বানানোর সময় হাত ফসকে একটু রাঁধুনি পড়ে গেছিল। এই ড্রয়ারের মধ্যেও কিন্তু বেশ কিছু রাঁধুনি পড়ে থাকতে দেখছি। এগুলোকে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভালো করে একদম পরিষ্কার করে আগে কাপড় দিয়ে মুছে নিয়ে তারপরে এই ড্রয়ারটার মধ্যে সমস্ত মশলাদানি সাজিয়ে রাখবো। মশলাদানিগুলোকে রাখবার জন্য এই রকম কিছু উডেন র্যাক আমি অনলাইন থেকে পারচেস করেছি। এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের, দেখতেও সুন্দর লাগছে আর রাখতেও বেশ সুবিধা। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা পুরো বড় সাইজের ড্রয়ারের মধ্যে সমস্ত মশলা একরকম কন্টেনারের মধ্যে করে ভরে একসাথে এক জায়গায় রাখবো। আর এইভাবে রাখলে দেখতে তো অবশ্যই সুন্দর লাগে, তার সাথে কাজেরও অসম্ভব সুবিধা হয়। চোখের সামনে ড্রয়ার খুললেই সমস্ত মশলা এক জায়গাতেই পাওয়া যাবে, চারিদিকে কিন্তু একেবারেই ছড়িয়ে যাবে না। যখন যে মশলাটা প্রয়োজন তখন সেই মশলাটা একদম হাতের কাছে পেয়ে যাওয়া যাবে। মশলার শিশিগুলোর ওপরে ছোটো ছোটো করে লেবেলিং তো অবশ্যই করতে হবে। আমি সমস্ত মশলা চিনলেও আমার পরিবারের সবাই তো সব মশলা চিনবে না, তাই যদি ওপরের নামগুলো লেখা থাকে তাহলে আর কারোর বুঝতে সমস্যা হবে না। রোজকার রান্নাতে কত রকমের মশলা ব্যবহার করা হয়, হিং থেকে শুরু করে মেথি, মৌরি, গোলমরিচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, পোস্ত, সমস্ত কিছুই কিন্তু আমাদের প্রত্যেক দিনের রান্নার কাজে ব্যবহার করা হয়। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আমার অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটাও আপনাদের ভালো লাগলো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।